প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আসত বেকুপ যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা আলা হোক যত বড় সেয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি এ বেটা বেকুপ ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সেয়ানা সাজার ভিতরে বেশি আনন্দ নাই পরিবারের কাছে বেশি সেনানা আমি করতেও হয় না সেখানে বোকা সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোশত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছি না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেরে গেলে আপনারে বকা দেবে তো এক সরকারি কর্মকর্তা বল কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিয়েছি বাজারদদার করার জন্য এই লোক বাজার করার পর আমার বড় বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম দোষ ঠিকঠাক থাকে মাপজপ সব ঠিকঠাক থাকে তোমার না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি ডাকে বলছে তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোষ্ঠ তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামে বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমাই কমায় বলি দাম আর জিনিস কমাই কমায় বলি তখন সে প্রতিদিন মাংস ওই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতে যে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরাই দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়জ নাই কোন মিথ্যা কথা বলা আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতে অসুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব দা মিথা কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে যায়